প্রায় ঘন্টা হয়ে গেছে, এক জায়গাতে এক জায়গায় দাঁড়ানো যাচ্ছে, এত জাম। প্রশাসন একটু যদি খেয়াল রাখে তাহলে আমাদের আমরা যারা যারা যাত্রীবাহী এরা খুব সুবিধা হইব।
কাটিগড়া বদরপুর সংযোগী গ্যামন সেতুর উপরে থাকা ফ্লাইওভার থেকে লোহার পাত সরে যাওয়ায় সেতুর উভয় দিকে বিভিন্ন যানবাহনের দীর্ঘ লাইন পড়ে। ট্রাফিক জ্যামে ঘন্টার পর ঘন্টা আটকে পড়েন শত শত যাত্রী সহ কচিকাঁচা স্কুল ছাত্রছাত্রী, অ্যাম্বুলেন্স আটকে পড়ে পরীক্ষা দিয়ে স্কুল ভ্যানে করে বাড়ির পথে যাওয়া পড়ুয়ারাও। এদিকে ব্রিজের এক অংশ থেকে আরেক অংশ প্রায় ছ ইঞ্চি নিচের দিকে নেমেও গেছে, আর এতে ভয়ঙ্করভাবে কম্পন হচ্ছে সেতুর বিভিন্ন স্থানে। শুক্রবার দুপুর থেকে এটাই হাল হকিকত। কাটিগড়ার গ্যামন সেতুর অবস্থা এতটাই বিপজ্জনক যে গত দুদিন ধরে পায়ে হাঁটা রীতিমতো উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার একাংশ পথচারীকে দৌড়াদৌড়ি করতেও দেখা গেছে বলে খবর। কিছু স্কুল পড়ুয়া তো থামানো ভ্যানের ভেতর কান্নাকাটিও শুরু করে দিয়েছিল। কেউ কেউ দৌড়ে পালাতেও উদ্যত হয়। বিশেষ কাজ না থাকলেও সেতুর উপর দিয়ে চলাচল না করাটাই শ্রেয়, এমন সহমত পোষণ করছেন অনেকেই। সেতু বাঁচাতে, মানুষ বাঁচাতে এবং যানজট সমস্যার সমাধান করতে কাছাড় প্রশাসনকে এক্ষুনি কঠোর পদক্ষেপ না নিলে পরিণাম ভয়ানক হতে পারে বলে মনে করেন কাটিগড়ার সচেতন মানুষ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
প্রায় ঘন্টা হয়ে গেছে, এক জায়গাতে এক জায়গায় দাঁড়ানো যাচ্ছে, এত জাম। প্রশাসন একটু যদি খেয়াল রাখে তাহলে আমাদের আমরা যারা যারা যাত্রীবাহী এরা খুব সুবিধা হইব। জানা আছে আজকে শুক্রবার জাম লাগবো কেন, আর এত ব্রিজটা ভাঙ্গা, প্রশাসনে একটু খেয়াল রাখা দরকার আছে এখানে যে আমরা তাহলে আমরা আমাদের যারা যাত্রী আছি আমাদের খুব সহযোগিতা হইব। বিশেষ করে যারা অ্যাম্বুলেন্স আজকে ইমার্জেন্সি যারা পেশেন্ট এরাও এখানে আটিয়ে বত মানুষের জীবন নিয়ে খেলাধুলা চলে, রাস্তা নিয়ে একটা ব্যাপার, এটা ইম্পর্টেন্ট বিষয়। এটা প্রশাসনের দিক দিয়ে আমি দৃষ্টি আকর্ষণ করার লাগিয়া আমি সর্বস্তরে অনুরোধ জানাই।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু। আগামী উনিশ মার্চ বুধবার বিশ্ব শান্তি কামনায় কাটিগড়া সেথিপুরস্থিত শ্রী শ্রী রাধামাধব আশ্রমে পঞ্চম দোল উপলক্ষে ভুবন মঙ্গল অষ্টপ্রহর শ্রী শ্রী হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। পুণ্যানুষ্ঠানে নাম সুধাই থাকবে। বরাক ভ্যালির রাধেশ্যাম সম্প্রদায়, হাইলাকান্দির ভাই ভাই সম্প্রদায়, শ্রীভূমির গৌরগোপাল সম্প্রদায়, মালদার মঞ্জুশ্রী সম্প্রদায় এবং বরাক ভ্যালির রায় বিনোদিনী সম্প্রদায়। অনুষ্ঠান সূচিতে রয়েছে আঠেরো মার্চ মঙ্গলবার রাত আটটায় শুভ অধিবাস, উনিশ মার্চ বুধবার ভোর চারটা থেকে হরিনাম সংকীর্তনের শুভারম্ভ, দুপুর বারোটা থেকে মহাপ্রসাদ বিতরণ, কুড়ি মার্চ বৃহস্পতিবার দুপুর দুটায় মহন্ত বিদায় ও দধিভঞ্জন। এ উপলক্ষে আপামর কাটিগড়া তথা বরাকবাসীর উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন আশ্রমের সেবায়িত প্রভুপদ হর মাধব গোস্বামী। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।